আমরা আজকে Fashion Ghor থেকে দেখাবো খুব সুন্দর কিছু পার্টির কালেকশন। আমরা একটা একটা করে দেখাই।
এটা একদম নতুন, এটা দিয়ে শুরু করি।
ওকে, এটা নতুন আসছে।
জি।
ওকে, অল ওভার হচ্ছে পাকিস্তানি ক্র্যাপ শিফনের উপরে কাজ করা, নিচের দিকে টার্সেল করা আছে, আর হচ্ছে হাতার দিকে এরকম সুন্দর করে কিন্তু কাজ, এটা পুরোটাই কাজ। আর গলার দিকে কিন্তু এরকম ভাবে খুব সুন্দর একটা পার্লের কাজ আছে। কালারটা খুবই নাইস, এটার ভিতরে ইনার আছে।
পাল্লা কিন্তু লক করা, হ্যাঁ।
হ্যাঁ, আর এটার সাথে সালোয়ার আছে, সেটা হচ্ছে স্যান্টেন।
ওটা না।
আর এটার ওড়নাটা কিন্তু হচ্ছে তোমার রিয়া কালার, মিন্ট কালার, ঠিক আছে, যে উপরে কাজ আছে, কাজের সাথে ম্যাচিং করা। সো এটার প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
2550 টাকা।
2550 টাকা। ওকে, সো আমি হচ্ছে নেক্সট কালেকশনটাতে চলে যাচ্ছি। এবার যেটা দেখাবো এটা কিন্তু ঈদের আগে অনেক একটা হাইপ তোলা একটা ড্রেস ছিল। এটারও সামনের অংশ খুব সুন্দর কাজ, পিছনে এরকম ভাবে প্যানেল আছে। আর এটা কিন্তু মেইন যে কাজ, যে হাতাতেও কাজ আছে, আর এটার কিন্তু এই যে গলার দিকে এরকম ভাবে কিন্তু বিটস এর কাজ আছে, পার্লের কাজ আছে, যেটা খুবই সুন্দর। সাথে সালোয়ার আছে, সালোয়ারের নিচেও প্যানেল থাকবে, কাটওয়ার্ক প্যানেল। আর এটা হবে হচ্ছে ওড়নাটা। এটা রেঞ্জ কেমন ভাইয়া?
এটা আগে ছিল 2750 টাকা, এখন থাকে 2550।
2550 টাকা করে। খুবই সুন্দর, দুইটা কালার আসছে না?
এটা দুইটা কালার। জি, মেরুন।
এটা আছে হচ্ছে মেরুন কালারটা, মানে দুইটা কালারই দেখার মতো, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার সেকেন্ড কালারটা, এটার সাথেও আছে হচ্ছে সিমিলার সালোয়ার। আর এটার ওড়নাটা আবার হচ্ছে প্যারট কালারের সাথে। ওকে, সো এটার ওড়নাটা কিন্তু প্যারট কালারের সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট করা, খুব সুন্দর। প্রাইস কত ভাইয়া?
অর্গানজা, হ্যাঁ, 2550।
2550। ওকে, নেক্সট কোনটা দেখাবো? এটা।
হোয়াইট।
ওকে, সো আমরা এবার যেটা দেখা দিচ্ছি এটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এই যে এই হচ্ছে তোমার পাকিস্তানি ক্র্যাপ শিফনের মধ্যে হোয়াইট ড্রেস, এটার সাথে হাতার অংশে কাজ আছে, হচ্ছে হাতার অংশটা, এটার সাথে আছে হচ্ছে সালোয়ার, আর এই হবে হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস রেঞ্জ কেমন?
এটা থাকবে 1850 টাকা।
1850। ওকে, নেক্সট কালারটা দেখাবো এটার। এই হচ্ছে তোমার পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও কিন্তু খুবই চমৎকার। এই যে এই হচ্ছে তোমার পেঁয়াজ কালারটা, এটার সাথে সালোয়ার আছে সেম, এটার সাথে ওড়নাটা হবে হচ্ছে সেম। এই যে ওড়নাটাও কিন্তু সেম সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস ভাইয়া?
1850।
1850 টাকা। নেক্সট ওয়ান ডিজাইনটা দেখাবো আমরা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অল ওভার এরকম ভাবে কাজ, নিচের দিকে এরকম টার্সেল করা আছে, যেটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও কিন্তু হাতার অংশে টার্সেল অ্যাড আছে। আর এটার ওড়নাটা ফুল ওড়নাতে সিকোয়েন্সের কাজ, সাইড এমব্রয়ডারির ওয়ার্ক, আর হচ্ছে কাজটাও বেশ সুন্দর। এটা প্রাইস ভাইয়া? 1950। ওকে, আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, এটা আবার দুইটা কালার আসছে, আগে একটা ছিল, ঠিক আছে, যে হোয়াইট কালারটা ছিল, এবার কিন্তু ব্ল্যাক কালারও আসছে। আমি হোয়াইটটা আগে দেখাই নিচ্ছি। এটার হাতাটা কেমন? এইটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু সো বিউটিফুল। আর এটার সাথে সেম এই যে সালোয়ার আছে, এটা হবে ওড়নাটা। সো এটার রেঞ্জ কেমন?
এটা থাকবে 1850।
1850 টাকা। ওকে, সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট ওয়ান আছে হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারটা, আর এটার সাথেও হাতার অংশে সুন্দর করে কাজ, আর এটার সাথে সালোয়ার হবে, আর এই হবে হচ্ছে ওড়নাটা। সো রেঞ্জ হচ্ছে মাত্র 1850।
1850।
আচ্ছা, আমি চলে যাচ্ছি হচ্ছে নেক্সট ডিজাইনটাতে। এই যে এটা একটা আছে
ড্রাগন কালার।
একদম পিওর ড্রাগন কালার, ঠিক আছে? একদম চিনন ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই হিট লিস্টের একটা কালার। আর এটা দেখতেই পাচ্ছ যে মানে কত গর্জিয়াস করে কাজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সেম কাপড়েরই। এই হচ্ছে ওড়নাটা, ওনার সাইড দিয়ে বর্ডার আছে এবং বিয়ে শাদীতে পরার জন্য কিন্তু এই ড্রেসটা একদম পারফেক্ট। এটা কত ভাইয়া? 1950। আমি নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে। সো এই হচ্ছে তোমার পেঁয়াজ কালারটা, অল ওভার কাজ করা আছে, হাতাতে কাজ আছে। আর এটার সাথেও কিন্তু সেম সালোয়ার আর হচ্ছে সেম ওড়না। এটার মেইন যেটা হলো সেটা হলো ওড়না। ওড়নাটাতে এত গর্জিয়াস কাজ আর এত পিটানো কাজ, এই যে। সো এটা রেঞ্জ 1950।
1950।